জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
দাগী সিনেমা কেন দেখবেন? দাগী বলতে গেলে একটা ইমোশনাল জার্নি। দাগী আপনার মনে দাগ কেটে যাবে। আপনি যদি আফরান নিশোর ফ্যান নাও হয়ে থাকেন, দাগী আপনার অবশ্যই দেখা উচিত। ডিরেক্টর শিহাব শাহীন গল্পটা এত সুন্দরভাবে দেখিয়েছেন, আর নিশান চরিত্রে আফরান নিশোর অভিনয় ছিল অসাধারণ। তার চোখের এক্সপ্রেশন এত নিখুঁত ছিল, তা দেখে সত্যিই মুগ্ধ হয়েছি। সিনেমার গানগুলো চমৎকার। জেফারের কণ্ঠে নিয়ে যাবে কি আমায় আমার পছন্দের গান।
নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়।
দাগী সিনেমার কোন গানটি আপনার পছন্দ কমেন্টে জানাতে পারেন। যদি আপনি আফরান নিশোর ফ্যান হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। দাগী সিনেমাটা দেখার পর অনেককেই এন্ডিং নিয়ে প্রশ্ন করতে দেখা গেছে। অনেককেই বুঝতে পারেনি শেষ দৃশ্যের মানে কি ছিল। নিশান কি সত্যিই মারা গেল, নাকি এটা কোনো রূপক? আজকের ভিডিওতে আমরা কথা বলবো দাগির চরিত্র, রিডেমশন ও শেষের দৃশ্য নিয়ে। চরিত্র বিশ্লেষণ। নিশান সিনেমার প্রধান চরিত্র, একজন দাগি আসামি যার গায়ে সমাজের চোখে অপরাধের দাগ। প্রেমিকা জেরিনের স্বামী সোহাগ অনিচ্ছাকৃতভাবে মারা যায় তার হাতে। এতে করে বদলে যায় তার জীবন। চোদ্দ বছর সে কারাজীবন পার করে। জেল থেকে মুক্তির পর সে আগের মতো সব ঠিক করতে চাইলেও পারে না, কারণ সমাজ তাকে মেনে নিচ্ছে না। হঠাৎ ঘটনাক্রমে রাজশাহীতে নিশান জেরিনের সাথে একটা ছোট মেয়েকে দেখতে পায়। তার মনে হয় এটা তার নিজের মেয়ে। সে নতুন করে বাঁচার উদ্দেশ্য খুঁজে পায়। ক্লাইম্যাক্স বিশ্লেষণ। সিনেমার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো রেল স্টেশনের দৃশ্যটা। নিশান কৌশলী তার মেয়ে না এটা জানার পরও নিজের জীবনের মায়া ত্যাগ করে কৌশলীকে ফিরিয়ে আনে রঞ্জিতের হাত থেকে। কৌশলীকে বাঁচাতে গিয়ে নিশান গুলিবিদ্ধ হয়। শেষে কৌশলী, জেরিন, এমনকি সোহাগের মাও তাকে বাঁচানোর চেষ্টা করে।
তবে আমরা বুঝতে পারি সে আর বাঁচবে না। এরপর আমরা দেখি এক বিমূর্ত স্বপ্নময় দৃশ্য, এক ধোঁয়াটে শান্ত পরিবেশ, যেখানে নিশান যেন মুক্ত। চারিদিকে সকলে নিশান নিশান বলে ডাকছে। এটা বাস্তব না, এটা তার মৃত্যুর আগে মনের ভেতরের শেষ জার্নি। এই অংশটুকু বুঝতে হলে আমাদের যা জানতে হবে, মানুষের মৃত্যু দুই ধাপে ঘটে। ক্লিনিক্যাল ডেথ, যখন হৃদয় থেমে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। বায়োলজিক্যাল ডেথ, তিন থেকে চার মিনিট পর, যখন মস্তিষ্ক স্থায়ীভাবে নিস্তেজ হয়। এই মাঝের সময়টিতে অনেকেই বলেন তারা জীবনের স্মৃতি দেখে, আলো দেখে অথবা শান্তির অনুভূতি পায়। রিডেমশন এবং এন্ডিং ব্যাখ্যা। নিশানের সেই ধোঁয়াটে কল্পনা আসলে তার মানসিক যাত্রাকে তুলে ধরে। সে অনুভব করে অবশেষে সমাজ তাকে ক্ষমা করেছে, তাকে গ্রহণ করেছে। এই মুহূর্তে তার আত্মার মধ্যে এক পরিতৃপ্তি জন্ম নেয়। সে বুঝতে পারে তার অনুশোচনা বৃথা যায়নি। নিশানের মৃত্যু হল আত্মার মুক্তি। জেরিনের সহানুভূতি, এমনকি সোহাগের মায়ের চোখের মায়া, সবকিছু যেন একসাথে বলে দেন, তুমি এখন মুক্ত, তুমি দাগি নও, তুমি মানুষ। একজন অশুদ্ধ মানুষ ধীরে ধীরে পরিশুদ্ধ হয়ে যায় এবং এক হৃদয় বিদারক কিন্তু পরিপূর্ণ পরিণতির মাধ্যমে গল্পের ইতি ঘটে। শেষ কথা, দাগি সিনেমার এই এন্ডিং আমাদের শেখায় মানুষ বদলাতে পারে, আর ভালোবাসা, অনুশোচনা এবং গ্রহণযোগ্যতা এই তিনটি মিলে জন্ম নেয় মুক্তি। আপনার চোখে দাগির শেষ দৃশ্যটা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য মুভি পাইকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।